অযোধ্যায় মহম্মদ বিন আবদুল্লাহ মসজিদের অনুদান সংগ্রহের নামে চলছে প্রতারণা। গত বাইশ জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হয়েছে। রাম জন্মভূমি বিবাদে সুপ্রিম কোর্টের নির্দেশে ক্ষতিপূরণ হিসেবে অযোধ্যার ধন্নিপুরে পাঁচ একর জমি দেওয়া হয়েছিল মুসলিম পক্ষকে। সেই জমিতেই তৈরি হতে চলেছে ভারতের বৃহত্তম মসজিদ, যার নাম হলো মহম্মদ বিন আবদুল্লাহ মসজিদ। এবার এই মসজিদের জন্য অনুদান সংগ্রহের নামে প্রতারণার অভিযোগ উঠল। এই ঘটনায় মসজিদ ট্রাস্টের পক্ষ থেকে সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তার ভিত্তিতে এফআইআর দায়ের করেছে পুলিশ। মসজিদ trust Indo Islamic cultural foundation মঙ্গলবার লখনৌ পুলিশের কাছে এফআইআর দায়ের করেছে। অভিযোগ, কিছু অসাধু চক্র অযোধ্যা মসজিদের জন্য অনুদান সংগ্রহ করছে। তারা রীতিমতো জাল নামে সরকারি এবং বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্টে তহবিল সংগ্রহ করে চলেছে। মসজিদের প্রধান ট্রাস্টি জুফর ফারুকি বলেছেন, একটি সরকারি ব্যাংক এবং অন্যটি একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টে তহবিল সংগ্রহ করছে। একটি ওয়েবসাইটে সেই অ্যাকাউন্টগুলির নম্বরগুলি দেওয়া রয়েছে। ঘটনায় লখনৌয়ের গৌতমপল্লী থানায় সাইবার সেলের কাছে অভিযোগ দায়ের করেছে ট্রাস্ট। উল্লেখ্য, রাম মন্দির বনাম বাবরি মসজিদ বিতর্ক নিয়ে একশো বছরেরও দীর্ঘ আইনি লড়াই শেষ হয়েছিল দু হাজার উনিশ সালের নয় নভেম্বর। সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ ওই দিন রাম মন্দিরের পক্ষে রায় দিয়েছিল। এই রায়ে আদালত উত্তরপ্রদেশ সরকারকে অযোধ্যার রাম জন্মভূমি থেকে পঁচিশ কিলোমিটার দূরে একটি মসজিদ নির্মাণের জন্য বাবরি মসজিদ কমিটিকে জমি দেওয়ার নির্দেশ দিয়েছিল। মসজিদ নির্মাণের জন্য সুন্নি ওয়াকফ বোর্ডকে একটি বিকল্প জায়গা বরাদ্দ করার জন্য সরকারকে নির্দেশ দিয়েছিল। এই উদ্দেশ্য উত্তরপ্রদেশ সুন্নি সেন্ট্রাল ওয়াকফ board Indo Islamic cultural foundation trust গঠন করে। সেই ট্রাস্টের তত্ত্বাবধানে মসজিদ এবং সংশ্লিষ্ট জায়গা নির্মাণ কাজ চলছে। দু হাজার একুশ সালের ছাব্বিশ জানুয়ারি মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। মুসলিমদের নবীর নামানুসারে নতুন মসজিদের নামকরণ হয়েছে মহম্মদ বিন আবদুল্লাহ। এই মসজিদটিতে ইসলামের পাঁচটি স্তম্ভের প্রতিনিধিত্বকারী পাঁচটি মিনার থাকবে। এগুলি হলো কালমা, নামাজ, হজ, জাকাত এবং রোজা। এছাড়াও এখানে থাকবে বিশ্বের সবচেয়ে বড় কোরআন।